মাছ ধরতে আসছিলাম সৌদি আরব দাম্মাম শহরে। তো দুঃখের বিষয় হচ্ছে সৌদিরা আমাদের যে বড়শি ছিল ওটা চুরি করে নিয়ে গেছে, যার কারণে মাছ ধরতে পারতেছি না। এই হচ্ছে সব দেখতে পাচ্ছেন এই জেলেদের যে বোটগুলা, তো এখানে সবাই মানে মাছ ধরে, অতিরিক্ত মাছ পাওয়া যায় এখানে। এটা হচ্ছে সকালের দৃশ্য, আপনারা দেখতে পাচ্ছেন ঝাঁকে ঝাঁকে পাখি। Just wow. দেখতে পাচ্ছেন যে মাছ ধরতে এসে ঘুমোচ্ছে একজন, সারা রাত এখানে ঘুমিয়েছিল। তো মাছ ধরার এদের এত নেশা, আপনারা দেখতেই পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আপনারা কত বড় বড় বড়শি, বড়শি কিন্তু এই মানে সাগরে ফেলা হয়েছে। আর এখানে যে মাছগুলা বাঁধে এগুলো অনেক মানে বড় বড়। তো আপনাদের আমি যেভাবে দেখাচ্ছি এভাবে কেউ হয়তো বা দেখাবে না। এই বোটগুলো অনেক পুরানো বোট। এই হচ্ছে অবস্থা। যেহেতু আজকে ছুটির দিন, মানুষ সকালবেলায় চলে আসছে এখানে ঘুম থেকে উঠে। এই হচ্ছে অবস্থা। যেখানে যে বড়শি ফেলতেছে, মানে কিছু বড়শি এখানে ছিপ আছে আর কিছু বড়শির ছিপ নেই, ওইটা মানে অনেক দূরে ই করে ফেলে দেয়। मिला भाई, कुछ नहीं मिला?
मिला, मिला उधर।
তো এই হচ্ছে চিংড়ি মাছ দেওয়া হয়।
इधर, इधर। झींगा है।
চিংড়ি মাছকে বলা হচ্ছে জিঙ্গা মাছি।
ये इधर देखो।
মাশাআল্লাহ। তো তারা এই যে খাবার দাবার নিয়ে আসছে পাউরুটি সঙ্গে করে। তো এখানে বেশিরভাগ হচ্ছে ইন্ডিয়ান, কেরালা এরকম। তো দেখতে পাচ্ছেন যে সাগরের মানে ব্যারিকেড দেওয়া, ওই পারে কিন্তু সাগর। মেবি মাছ এখানে একটা ধরছে। যে এখানে আবার একজন খবর শুনতেছে। মানে এখানে আসলে একটু সময়ের জন্য মনে হবে যে বাংলাদেশের কোথাও আছেন। এই হচ্ছে অবস্থা।